কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে রাস্তায় বেরিয়ে হঠাৎ একটু চিকেনই নিয়ে আসলাম। কদিন ধরে চিকেন খাবো খাবো করে আনা হচ্ছে না, গরমও পড়েছে, কিন্তু ভাবলাম একটু হালকা চিকেনের পাতলা ঝোলই করি, গরম পড়েছে। প্রথমে চিকেনটাকে আমি হলুদ নুন দিয়ে ভেজে নিচ্ছি। চিকেনটাকে একদম খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, বেশি বড় কাটিনি। চিকেনটা যেহেতু জলে ভিজিয়ে রেখেছি, আবার চিকেন কিনতে গিয়ে কী হয়েছে, বাজারেই চিকেন ফেলে রেখে চলে এসেছি। দোকানদারগুলো আমার খুব পরিচিতি বলেই তারপর চিকেনটাকে সেই আলাদা করে পাশে রেখে দিয়েছে। তারপর আবার বলছে আপনার বাড়ি কি বাড়ির কাছে? আলাম হ্যাঁ। এখনও মানুষ সৎ আছে, এটাই প্রত্যক্ষ প্রমাণ। এর আগের দিন আমি আজকে এটাকে নিয়ে আমি হিসাব করছি আমার কতদিন জীবনে ভুল হচ্ছে, ভুল থেকেও আমি কিছু শিখতে পারছি না, কেননা এটা আমার ওই যে একা হাতে সব করি। দোকানদার মোটামুটি চিনে গেছে আমার। তারপর বলছে বাড়ি কত দূর? আমরা বাড়ি কাছে, ওই জন্য আপনি গিয়ে, আমি মাছ ধুতে গিয়ে দেখি চিকেন নেই। আবার দৌড়ালাম বাজারে, দেখলাম আমার প্যাকেটটা উনি সাইড করে সরে রেখেছে। উনি তখন বলল আমি 1 ঘন্টা অপেক্ষা করে আমি যদি চিনতাম তাহলে বাড়িতে গিয়েও দিয়ে আসতাম। দেখ, শুনে কথাগুলো বেশ ভালো লাগে। আমরা তো মানুষকে অবহেলা তাচ্ছিল্য করার পরেও কিন্তু কিছু ভালো মানুষও পৃথিবীতে আছে, কিন্তু ওরা গরিব হতে পারে কিন্তু কারো পয়সা মেরে খাওয়ার অভ্যাস নেই। এইখানে পেঁয়াজগুলো দেখো কি সুন্দর আমি ঝিরি ঝিরি করে ওই যে ঘষনি পিছন থেকে কেটে নিয়েছি। পেঁয়াজের রান্নাটাই তো টেস্ট হয়। এইবার আমি পেঁয়াজটাকে এর মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি, কোনো মশলা দিইনি, পেঁয়াজটা আগে দিয়ে নিয়েছি। এবার আলুটাও এর মধ্যে ভেজে তোলা যেত, কিন্তু আমি ভাজিনি কেন, এর মধ্যেই আলুটাও যেহেতু অনেকক্ষণ ধরে কষানো হবে, তার জন্য কি হবে আলুটাও বেশ সুন্দর বেরিয়ে যাবে। আর যেহেতু মাছ ভেজেছি, ম্যারিনেট করি তখন তো পেঁয়াজ আদা রসুন সব একসাথে মেখে রাখি, কিন্তু আমি ম্যারিনেটটা এইভাবে করছি। এবার এখান থেকে জল উঠছে, উঠুক জল, কোনো অসুবিধা হবে না একদম চিকেনটাও। এবার আদা রসুন পেস্টটাও দিয়ে দিচ্ছি। এটা আমি হাতে নোড়াতেই বেটে নিয়েছি, আমি মিক্সি ব্যবহারে পক্ষপাতিত্ব একটু কম। আর হাতের সামনে নোড়া, হাতের কাছে জল বেটে রেখে দিয়েছি। এইবার আমি একটু টমেটো দিই। এবার হলুদ গুঁড়োটা দেওয়া হয়নি, হলুদ গুঁড়োটা আগে দিয়ে নিলাম। নুনটা দিয়ে দিচ্ছি। জলটা দেখো কি সুন্দর ফুটছে। এবার নুনটাও দিয়ে দিলাম।
চিকেনের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো না দিলে কালারটাও আসবে, একটু হালকা ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। এবার আমি দিচ্ছি ধনে আর জিরের গুঁড়ো। আগে দিচ্ছি ধনের গুঁড়ো, এবার দিচ্ছি চিনি। হাতের সামনে যা গুছিয়ে পেয়েছি সেগুলো আগে দিয়ে নিচ্ছি, একটা যদি মিস হয়ে যায় টেস্ট হবে না। এর মধ্যে দিচ্ছি একটু ভাজা গুঁড়ো মশলা। ব্যাস, সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গেল। টমেটোটা কুচি করে রেখেছি, এবার টমেটোটাও দিয়ে নিই। এবার আস্তে আস্তে এগুলো কষতে থাকুক। সমস্ত কিছু মশলা দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে জল আছে, যেহেতু এর মধ্যে যে আলুটা ভাজা হয়নি, পেঁয়াজটাও দেখো হাফ কালার বেরিয়েও গেছে। এই জলটা শুকালে আবার তেল বেরিয়ে আসবে। তারপরে কি হবে, এর মধ্যে আমি একটু গরম জল দিয়ে দেব। এটা যত কষানো হবে সবাই জানে, সেটা আবার আমিও বলছি। গরম পড়েছে, কিন্তু কদিন ধরে না ভাবছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, বৃষ্টিও হচ্ছে, কিন্তু খাওয়াটা তো আর শেষ হয় না, খেতে সকলেই ভালো লাগে। যাই হোক, আজকে একটুখানি চিকেন আনলাম। চিকেন আনতে আনতে তো চিকেন ভুলেও গেছি, বাজারে রেখে এসেছি, আবার দৌড়ালাম, হেভি পরিশ্রম। আর এখানে বেশি কিছু রান্না করিনি, চিকেন আর ভাতে দিয়েছি উচ্ছে কুমড়ো সিদ্ধ, আর সাথে রেখেছি একটু মাছ ভাজা। দেখো কালারটা সুন্দর। আমাদের মেয়েদের একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন মা হঠাৎ তার স্বামী মারা গেছে, হঠাৎ তার এক খুব কাছে পরিচিতি লোক এসে তার সাথে ঝগড়া করছে, কেন তুমি মেয়েকে নিয়ে কি করে সংসার চালাচ্ছ, ছেলে মেয়েকে নিয়ে কি করে পড়াশোনা। আচ্ছা, এইগুলি কোনো যুক্তিসঙ্গত আছে? সে তার বাড়িতে থাকে না, তার হাজব্যান্ড তাকে আলাদা বাড়ি করে দিয়েছে, আলাদা জায়গা ব্যবস্থা করে দিয়েছে। এই যে বাড়ির ভাই বোনেরা এবং তার কাছের আত্মীয় স্বজনরা এত বাজে, কি বলবো, বলার আর ভাষা নেই। কোথায় তাকে সাপোর্ট করবে, সাপোর্ট তো না, দূরে কিভাবে তার মানসিক দিক দিয়ে কষ্ট দেবে সেইগুলো। এখন তার শারীরিক কষ্টের কথা ভুলে গেছে, যেহেতু তার হাজব্যান্ড নেই। শারীরিক কষ্টের মধ্যে যদি হঠাৎ সে অসুস্থ হয়ে পড়ে, তাকে দেখারও লোক নেই। আছে কি তাকে কি করে ছোট করবি, ছোট করে কি লাভ হবে আমরা তাও বুঝি না। তারপরে সেদিনকে তো বউটা কান্নাকাটি করতে করতে অসুস্থ হয়ে পড়লো, পাড়ার লোকেরা ছুটে গেল, কি হলো? তখন বলছে ঠিক আছে আমরা আছি, যদি কখনো তোমার বাজে লোকগুলো বাড়িতে তোমাকে কেউ বিরক্ত করে আমরা আছি, আমরা ব্যবস্থা নেব। বিপদে পাশে থাকবে না অথচ ছোট করা। তারপরে বৌমা তো সারা জীবন কাজ করে গেছে, একদিন বৌমা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, সেটা কি করলো শাশুড়ি মা তার আত্মীয় স্বজন বাড়ির লোকজনকে জানালো। আচ্ছা, বৌমা শরীর অসুস্থ হয়েছে, শাশুড়ি মা যা তার আত্মীয় স্বজন বলো তার খুব কাছের লোককে জানান, বিপদ কি কাছের লোকে করবে না আত্মীয় স্বজন করবে না তা নিজের স্বামীকে বললো তার ছেলে, বউয়ের কাছে যাবি না, ওর মুখ করেছে তো যা বাপের বাড়িতে করে। তা বউ বলছে কেন আমি বাপের বাড়ি যাবো, এতদিন তো আমার গায়ে জোর ছিল, বাপের বাড়ির লোকের সঙ্গে তো সম্পর্ক রাখেনি, আজকে আমি কেন বাপের বাড়ি যাব? যখন অর্থের টান পড়বে তখন বাপের বাড়ির লোক, আর যখন তোমাদের কাজের লোকের সঙ্গে একদিন যদি বাপের বাড়ি যেতাম সে সময় বলবো আমাদের হাঁড়ি চড়বে কেমন করে। বৌমা তো বৌমা না, এখনকার বৌমা হচ্ছে তাদের দাসী, পয়সা দিয়ে লোক পাওয়া যায় সেখানে যাক। বৌমাকে বলছে হ্যাঁ দেখে শুনে বিয়ে দেননি ওই হয়নি। আচ্ছা বলুন তো নিজে এটা কেউ কোনোদিন জানা যায়? যতই আমরা তো মিষ্টি মিষ্টি কথাই আমাদের ভুলে যাই। দেখো কালারটা কি সুন্দর চলে এসেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে বন্ধুরা, দেখেছো? এই কষা দিয়ে গরম গরম ভাত দিয়ে এই কষা মাংস সবাই খেতে খুব ভালোবাসে, মনে হচ্ছে প্লেটে এখনই তুলে খেয়ে নিই। কষা মাংস হচ্ছে দারুণ লাগে, আর তার সঙ্গে যদি লুচি পরোটা বা মোগলাই দিয়ে খুব ভালো লাগে। আজকে ঠিক মোগলাই শেপের মতনই করেছি, দেখেছো কি সুন্দর। এটা আরও রাখলে আরও কষা সুন্দর কালারটা তোমাদের দেখিয়ে নিলাম। এই কষা মাংস খেতে সবারই খুব ভালো লাগে, বাচ্চা থেকে বুড়ো। কিন্তু এখন দেখো একদম পুরো কালার বেরিয়ে গেছে, মানে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।